তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনো বাংলা ছবি কিন্তু আমি দেখে উঠতে পারলাম না। যেখানে দেবী চৌধুরানী বলি বা রঘু ডাকাত বলি বা ধরুন রক্তবীজ 2 বলি, কোনো ছবি কিন্তু আমি সেভাবে এখনও পর্যন্ত দেখে উঠতে পারিনি। ফলে আমার পক্ষে এখনও রিভিউ করা হয়নি। অনেকেই রিভিউ করছেন, তাদের অনেকেই রিভিউগুলো দেখছেন। আমি হয়তো যখন রিভিউ করবো তখন হয়তো রিভিউগুলো খুব একটা মানুষজন দেখবে বলে মনে হচ্ছে না। তারপরেও বলছি, এটুকু কথা বলতে চাই যে সিনেমাটা না দেখে তো রিভিউ করা যাবে না, সিনেমাগুলোকে দেখতে হবে এবং আমার পক্ষে এখন সময় হয়ে উঠছে না, যেই কারণে আমি রিভিউ করতেও পারছি না। তো আশা করছি অবশ্যই দেখব, তবে একটু সময় লাগবে। তো আজকে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বার্থপর বলে যে সিনেমাটা আসতে চলেছে, যেখানে আমরা কোয়েল মল্লিক, তারপর কৌশিক সেন, তারপরে Ranjit Mallick সহ আর অনেককে দেখতে পেতে চলেছি। এটা টিজার এসছে, সেটা কেমন লেগেছে সেটা নিয়ে কথা বলবো। দেখুন, টিজারটা এক কথায় বলতে গেলে আমি বলবো ভালো টিজার তো অবশ্যই, সেটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তবে বিষয়টা হচ্ছে এই একই জনরার একই ঘটনাকে কেন্দ্র করে মানে মানুষকে ইমোশনাল করে, ইমোশনালি ব্ল্যাকমেল করে সিনেমাটাই কিন্তু মানুষজনকে, দর্শকগুলোকে নিয়ে আসা হবে। তো গল্পটা যেটুকু বোঝা যাচ্ছে যে এখানে কোয়েল এবং কৌশিক সেন তারা একে অপরের ভাই বোন, এবং কৌশিক সেন এবং কোয়েল মল্লিকের মধ্যে একটা ভালো সম্পর্কও থাকবে। কিন্তু কিছু সময়ের পর দেখা যাচ্ছে কোয়েলের মল্লিক বিষয়টা ফিল করতে পারে যে তার দাদা খুব স্বার্থপর হয়ে গেছে, তার দাদা তার সাথে কথা বলতে চায় না, তাদেরকে সেভাবে মানে পছন্দ করে না, এবং তার বাড়িতে তার বাবা মাকেও সেভাবে দেখে না। এবং তারপর দেখা যায় যে কোয়েল মল্লিকের ক্যারেক্টারটা সে তার বাবা তার দাদার নামে কেস করে দেয়, এবং সম্পত্তিটা আসলে কার হবে, তার দাদার নাম তার বোনের, এই বিষয়টাকে নিয়ে কেন্দ্র করে কিন্তু স্পেশালি সিনেমাটা ঘুরতে চলেছে বলে মনে হলো। এবং এখানে দেখুন, এখানে কোয়েলকে বেশ একটা অন্য রকমের ক্যারেক্টার পাই, যেটা আমরা কিন্তু কোয়েলকে সচরাচর করতে দেখি না। তো কোয়েলকে ভালো লাগছে অবশ্যই। কৌশিক সেন এবং কোয়েলের মধ্যে দাদা এবং বোনের সম্পর্কটা আমার কাছে খুব একটু ওয়ার্ক করছে না, তবে জানি না যে সিনেমাতে কেমন ওয়ার্ক করবে। এবং এখানে কোয়েলের উকিলের চরিত্রের ভূমিকা পালন করছে কিন্তু Ranjit Mallick, সেও কিন্তু ঠিকঠাক কাজ করেছে। এবার দেখা যাক আলটিমেট পরবর্তী সময় যখন ট্রেলার ফেলার আসবে সেগুলো তো আরও পরিষ্কার হয়ে যাবে যে সিনেমাটা অ্যাকচুয়ালি কতটা ভালো না খারাপ। তোমাদের এই বিষয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে দেখো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।